একদিকে ম্রুণাল ঠাকুরের সাথে তার প্রেমের গুঞ্জন, অন্যদিকে এক যুগ পর ফের প্রেক্ষাগৃহে মুক্তি দেয়া রানঝানা সিনেমার ক্লাইম্যাক্স পরিবর্তন নিয়ে আলোচনায় ধানুশ। রোমান্টিক ঘরানার এ সিনেমাটির শেষ দৃশ্যে দর্শকদের কাঁদিয়ে মৃত্যুর কোলে ঢলে পড়ে কুন্দন চরিত্রে অনবদ্য অভিনয় করা ধানুশ। এই দৃশ্যটি বাদ দিয়ে যোগ করা হয়েছে নতুন দৃশ্য। এতে বেশ চটেছেন ধানুশ। বিস্তারিত প্রতিবেদনে।
আনন্দ এল রায় পরিচালিত রোমান্টিক ড্রামা ঘরানার সিনেমা রানঝানা ইরোস ইন্টারন্যাশনালের ব্যানারে দু হাজার তেরো সালে মুক্তি পেয়েছিল এটি। সিনেমাটির এক যুগ পূর্তি উপলক্ষে সম্প্রতি তামিলনাড়ুর বেশ কিছু প্রেক্ষাগৃহে মুক্তি দেওয়া হয়েছে সিনেমাটি। তবে এআই প্রযুক্তি ব্যবহার করে শেষ দৃশ্যে কুন্দন চরিত্রকে আবার জীবিত করে তোলা হয়েছে। ফলে রানঝানার এই নতুন ভার্সন নিয়ে চলছে সমালোচনা। তবে সিনেমার দৃশ্য বদল ভালোভাবে নেননি অভিনেতা ধানুশ ও পরিচালক আনন্দ এল রায়।
এআই দিয়ে পরিবর্তিত ক্লাইম্যাক্স দৃশ্যটি খুবই বিব্রতকর। এতে আমার বিরক্তবোধ হচ্ছে। সিনেমায় যোগ করা নতুন সমাপ্তির মাধ্যমে গল্পের আত্মাকে কেড়ে নেওয়া হয়েছে। আমার স্পষ্ট আপত্তি থাকা সত্ত্বেও সংশ্লিষ্ট কর্তৃপক্ষ তা ভ্রুক্ষেপ করেনি। এটি সেই সিনেমা নয় যেটা আমি বারো বছর আগে করেছিলাম।
गर्लफ्रेंड ना सही, फील ही दे दे।
ধানুশের কথার বিরোধিতা করে ইরোস ইন্টারন্যাশনাল একটি বিবৃতিতে বলে, ইরোসের প্রতিনিধি এআই এর মাধ্যমে যোগ করা সিনেমার বর্ধিত অংশ নিয়ে ধানুশের টিমের সাথে কথা বলেছিল, তখন তারা কোনো অভিযোগ জানায়নি। সিনেমায় প্রযুক্তির ব্যবহার দর্শকদের জন্য নতুন কিছুর অভিজ্ঞতা দেয়, এমনটাই মনে করেন ইরোস কর্তৃপক্ষ। এদিকে এক আগস্ট জন্মদিন পালন করেন সমসাময়িক সময়ে বলিউডের জনপ্রিয় অভিনেত্রী ম্রুণাল ঠাকুর। এদিন বেশ ঝাঁকজমক একটি পার্টির আয়োজন করেন এই অভিনেত্রী। সেখানে উপস্থিত হতে দেখা যায় তামিল সুপারস্টার ধানুশকে। এরপর থেকে একটি ভিডিও ছড়িয়ে পড়ে সোশ্যাল মিডিয়াতে। সেখানে হাত ধরে বেশ ঘনিষ্ঠভাবে কথা বলছেন এই দুই তারকা। এখান থেকে শুরু হয় গুঞ্জনের। তবে গুঞ্জন বিশ্বাসযোগ্য হওয়ার আরও একটি কারণও রয়েছে। সম্প্রতি মুক্তি পাওয়া ম্রুণালের সন অফ সর্দার টু সিনেমার বিশেষ প্রদর্শনী দেখতে মুম্বাই গিয়েছিলেন ধানুশ। সেই প্রদর্শনী থেকেও একটি ভিডিও ছড়িয়ে পড়ে সামাজিক যোগাযোগ মাধ্যমে। এখানেও ম্রুণাল ও ধানুশকে বেশ ঘনিষ্ঠভাবেই দেখা গিয়েছে। এছাড়াও বেশ কিছু পার্টিতে একসঙ্গে দেখা গিয়েছে তাদের। তাই ভক্তদের মনে প্রশ্ন উঠেছে, তাহলে কি প্রেমে মজেছেন ধানুশ ও ম্রুণাল? Anas Imran, Showbiz Tonight.